আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ঝড়ে ভেঙে গেছে অনেক কলার কাঁধি, কলাগুলো কিন্তু পাকবে না, পরিপক্ক হয়নি, তাই বলে কিন্তু ফেলে দিব না। যেগুলো একেবারে কচি সেগুলো গরু দিয়েছি, গরুরা খেয়ে নিয়েছে। আর এগুলো দিয়ে আমি সুন্দর একটা রান্না করব এবং মজাদার রান্না করব। এমন রান্না আমি ছোটোবেলায় মামা বাড়ি যেয়ে আমার মামির হাতে খেয়েছি, আজকে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। কলাগুলো ভালোভাবে খোসা তুলে একটু হলুদ মাখিয়ে নিব, কেননা জালি কলায় একটু হলুদ মাখিয়ে নিলে আঠাটা ভালোভাবে পড়ে যাবে। বেশ ভালোভাবে আঠাটা পড়ে গেলে ভালো লাগবে খেতে। আমি কড়াইতে তেল দিলাম, স্বাদ মতন লবণ, পরিমাণ মতো হলুদ, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, তারপর মরিচ গুঁড়া, পেঁয়াজ বাটা, সাথে কয়েকটা পাকা লঙ্কা, একটু কাঁচা জিরে বাটা, রসুন বাটা আর নারকেল বাটাটা আমি রেখে দিব, একটু পরে দিব। সুন্দরভাবে কষিয়ে নিব। আর ঘরে তেমন মাছ ছিল না, অল্প কয়েকটা চিংড়ি মাছ, চিংড়ি মাছ একটু বেশি দিলে বেশি ভালো লাগতো। তারপর যা আছে ভালোভাবে মাছ দিয়ে মশলাগুলো কষিয়ে নিব। বেশ একটু সময় কষিয়ে নেওয়া হয়ে গেলে ধুয়ে রাখা কলাগুলো কিন্তু আঠা ছাড়িয়ে নিয়েছি, শুধু হলুদ না দিলে কিন্তু এত জালি কলার ইয়ে হবে না, আঠাটা ছাড়বে না। এখন কলাগুলো আমি মাছ মশলার সঙ্গে ভালোভাবে আরও পাঁচ মিনিট কষিয়ে নিব। ছোটোবেলায় মামা বাড়ি গিয়েছিলাম একবার, এভাবে মামি রান্না করেছিল, আমি বিশ্বাস করতে পারছিলাম না যে এত সুন্দর লাগলো। দুটো তেজপাতা কেটে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর এখন আমি বাটা নারকেলটা দিয়ে দেবো। নারকেল আরও একটু বেশি হলে আরও ভালো লাগতো, আমার কাছে এই মুহূর্তে ছিল না। বাটা নারকেল দিলে ঝোলটা বেশ ঘন হয়, একটু মিষ্টি মিষ্টি লাগে। খানিক সময় কষিয়ে পানি দিয়ে দেবো আস্তে আস্তে। আর এই কলাগুলো রান্না করে খাওয়ার জন্য উপযোগী। এর থেকে বেশি বড় হলেও আবার রান্না করে সেদ্ধ হবে না, আবার এর থেকে ছোট থাকলে কিন্তু রান্না করলে একদম গলে যাবে, তা খেতে ভালো লাগবে না। এটা একেবারে কাঁচা কলার মতন মিডিয়াম। পাঁচ সাত মিনিটের মতন ঢেকে দিব আর একটু সময় নাড়াচাড়া করব। এখানে আপনারা চাইলে কিন্তু চিনিও অ্যাড করতে পারেন, আমি নারকেল দেওয়ার কারণে চিনি দেইনি। সামান্য একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। অসাধারণ রান্নাটা হয়েছিল, আসলে আমরা সবাই হাত চেটে পুটে খেয়েছি। আমার ভিডিও ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গরম ভাতের পাশে দুটো চিংড়ি মাছ আর চার পিস কলা হলে আর কি লাগে। এত সুন্দর, এত মজা লেগেছিল, তাই আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। প্রত্যেকটা কলা কিন্তু চাপ দিলে একেবারে ঠিক মতো গলে যাচ্ছে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।